আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে ব্যস্ততার মাঝে ভিডিও টিডিও করতে পারতেছি না, খুবই ব্যস্ত ইদানিং। কয়েকটা ভিডিও টানা দেওয়ার কারণে অনেক মানুষ মেসেজ দিতেছে, আর আমার পার্সোনালও কিছু কাজ পড়ে গেছে বেশি, এই জন্য আসলে আপনাদেরকে আপনাদের সঠিক সময় আমি হয়তো বা আপডেটটা দিতে পারতেছি না। যাই হোক, আমি লাস্ট ভিডিওতে যেরকম বলছিলাম যে আমি অ্যাটলিস্ট একটু আলোচনা করার চেষ্টা করবো যে আসলে কিভাবে কি করলে একটু তাড়াতাড়ি ধরেন পরিবেশটা সম্পর্কে জানা যায় বা জব টব ম্যানেজ করার বিষয়ে এই, এই জিনিস নিয়ে একটু আলোচনা করব। যাই হোক, আজকে আজকে আলোচনার মেন উপপাদ্য হচ্ছে যে স্টুডেন্টরা কোরিয়াতে পার্ট টাইম জব কীভাবে ম্যানেজ করবে, দেশে থাকতে কি কি শিখে আসা উচিত বা আসার পরে কি কি করা উচিত। So no further delay, let's jump to the main video. তো আপনারা যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চান, আমার Personal Facebook I'd description বক্সে দেওয়া থাকবে, অবশ্যই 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 নক দেন। আমি আমার সময় সুযোগ মতন ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাসিস্ট করার চেষ্টা করবো। কোনো ধরনের অ্যাসিস্ট্যান্সি, কোনো ধরনের লিগাল অ্যাডভাইস, যে কোনো ধরনের হেল্পের জন্য আমাকে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আমার Personal Facebook I'd description বক্সে দেওয়া আছে, এখনই মেসেজ করুন। সো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো যে আসলে একটা জব ম্যানেজ করার জন্য বা একটা ধরেন ওই ধরেন অল্প সময়, অল্প সময় বলবো না, তাও অ্যাটলিস্ট ধরেন তিন চার মাসের একটা মাইন্ডসেট তৈরি করে আসবেন। সো ধরেন একটু গুছগাছ করে কীভাবে দেশের থেকে আসা যায়, যাতে একটু ধরেন এই এই লাইফটা সম্পর্কে একটু ধরেন বা এই কোরিয়ান লাইফটা একটু ধরেন যাতে কমফোর্টেবলি আপনি ধরেন ফেস করতে পারেন এই স্ট্রাগলটা। সো আপনি দেশে থাকতে কী করে আসবেন? দেশে থাকতে আপনার ফার্স্ট কাজ যেটা হবে, সর্ব ফার্স্টই কাজ হবে যে শারীরিক মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন কঠোর কাজ করার। আপনি মনে রাখতে হবে যে ধরেন আপনি খুবই ডিপ্রেসড লাইফ যাবে, আপনি দেখবেন যে আপনার আশেপাশে মানুষ জব ম্যানেজ করে ফেলছে বাট আপনি পারতেছেন না, এইসবও ট্রমা হইতে পারে। সো এটার থেকে ধরেন শারীরিক মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন, যে শারীরিক প্রস্তুতি যে আপনি কাজ করবেন কঠোর কাজ, এরকম একটা ধরেন প্রস্তুতি নিয়ে আসবেন। মানসিক প্রস্তুতি যে সময় লাগতে পারে, যেমন ধরেন আপনি, আমি সবসময় বলি সবসময় বলি যে চার পাঁচ মাসের একটা সময় লাগবে, এটা আপনার মাইন্ডসেটই করে আসবেন, তাহলে দেখা যায় ওই ধাক্কাটা খেতে হবে না। সেকেন্ড is যেটা ধরেন সবচেয়ে মেইন যে বিষয়, আপনি ধরেন যেই সময়টা থেকে অ্যাপ্লিকেশন করে দিয়েছেন, ধরেন যে এর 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 আগে ধরেন মোটামুটি ডকুমেন্টেশনের কাজ বেশি থাকে, অ্যাপ্লিকেশনটা করে দেওয়ার পর ওরকম আহামরি ডকুমেন্টেশনের কাজ খুব কমই থাকে। সো তখন থেকে আপনি অফলাইনে পারেন, অনলাইনে পারেন, ইউটিউবে পারেন, কোর্স কিনে পারেন, ফ্রিতে পারেন, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করবেন। যেহেতু কোরিয়ার ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটিটাই হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, সো আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা আয়ত্ত করার চেষ্টা করবেন। যেমন অন্যান্য দেশের জন্য, ইউরোপিয়ান কান্ট্রির জন্য আমি সাজেস্ট করি যে বারিস্তা বা ড্রাইভিং শিখে আসা, বা ওই দেশে যদি ইউরোপিয়ান স্পেসিফিক কোনো কান্ট্রি হয় ওই দেশের একটু ল্যাঙ্গুয়েজ টুকিটাকি শিখে আসা। বাট কোরিয়ার ক্ষেত্রে একবার টোটালি ফোকাস ধরেন কোরিয়ান ল্যাঙ্গুয়েজে। আমি একেবারে ধরেন পার্সোনালি এটা প্রেফার করি যে এক ধুমায়া, ধরেন আপনি অ্যাপ্লিকেশন যখন শুরু করে দিয়েছেন, এর সামনে যদি আপনার তিন চার মাস পাঁচ মাস সময় থাকে, ধুমায়া খালি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, ধুমায়া খালি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, ধুমায়া খালি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করার চেষ্টা করেন সর্বোচ্চ। আর আসার সময় মাস্ট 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 দুই হাজার ডলার প্লাস বা দুই হাজার ডলার অ্যাটলিস্ট ব্যাকআপ নিয়ে আসার চেষ্টা করবেন, যেটা আপনাদেরকে সর্বোচ্চ ধরেন সাহায্য করবে একটু ফ্রি মাইন্ডে থাকার। যেমন বিষয়টা হচ্ছে, আপনি যদি কোরিয়াতে একবার এসে পড়েন, ধরেন খালি হাতে আসছেন, আপনার এখান টাকার প্রয়োজন, আপনি দেশের থেকে আনতে গেলে তখন অন্য ধরনের একটা ঝামেলা। সো আপনি যদি দুই হাজার ডলার নিয়ে আসেন, মিনিমাম আপনি ধরে রাখতে পারেন যে চার পাঁচ মাস এটা দিয়ে চলে যাবেন আপনি। সো বিষয়টা হচ্ছে যে ধরেন যদি এর আগে জব ম্যানেজ করে ফেলেন ইনশাল্লাহ, তাহলে তো টাকা আপনি দেশে পাঠা দিতে পারতেছেন। বাট আপনার যদি ধরেন পাঁচশো ডলার নিয়ে আসলেন, টাকা আসার এক মাসের মাথায় শেষ, তখন আসলে দেশের থেকে আনার যে হ্যাসেলটা, পরিবারের মানুষকে আবার বলাটা, বা এটা আবার ধরেন কারো ধারা ধরেন আনাটা, এটাও একটা ঝামেলার বিষয়। সো অ্যাটলিস্ট দুই হাজার ডলার নিয়ে আসবেন ব্যাকআপ। আর আপনি যদি একটু কান্ট্রি সাইডের ইউনিভার্সিটিতে আসতেছেন বা কলেজে আসতেছেন, সেক্ষেত্রে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা একটু বেশি আয়ত্ত করার চেষ্টা করবেন। যেমন ধরেন একটু সিটি ভিত্তিক এরিয়াতে আসলে হয় কি, ধরেন একটু মিনিমাম লেভেলের ধরেন কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করলেও ধরেন কাজে এসে যায় ইনশাল্লাহ, ধরেন একটা ব্যবস্থা হয়ে যাওয়ার চান্স আছে। বাট একেবারে ধরেন কান্ট্রি সাইডে যারা আসেন তারা একেবারে পুরো দমে ধরেন ধুমায়া কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করার চেষ্টা আশা করবেন, আসার চেষ্টা করবেন। যেমন ধরেন মোটামুটি ধরেন আপনি আপনার মনের ফিলিংস শেয়ার করতে পারতেছেন, কারোর সাথে কমিউনিকেট করতে পারতেছেন, কি চাইতেছেন, কোথায় যাইতে চাইতেছেন, কি করতে চাইতেছেন, বা ওনারা কি করতে বলতেছে। সো আপনি যদি দেশে থাকতে শিখে আসেন, এখানে ধরেন প্র্যাকটিক্যালি আর এক দুই মাস এইখানকার পরিবেশের সাথে শিখলে সো দেখা আপনার ওটা ধার পর্যাপ্ত হয়ে যাবে আর কি। যাই হোক, এটা গেল দেশে থাকার বিষয়। তো দেশের থেকে আসার পর কি করবেন? দেশের থেকে আসার পর আপনার তাড়াহুড়া করা যাবে না, বা অল্পতেই জব ম্যানেজ করা, বা অল্পতেই ধরেন ডিপ্রেস হয়ে যাওয়া যাবে না, অল্পতেই ধরেন আশাহত হয়ে যাওয়া যাবে না। ধরেন একটু কামলি আগাতে হবে। ধরেন আপনি যদি মুসলমান ধর্মের হয়ে থাকেন, এট the mean time নফল ইবাদত বেশি বেশি করার চেষ্টা করবেন। একটু যদি নফল রোজা রাখা পসিবল হয় সোমবার বা বৃহস্পতিবার, এগুলো করার চেষ্টা করবেন। আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন, যেগুলো আমি নিজে করেছিলাম দেশে থাকতো আসার পরেও। এখন একটু ভন্ড হয়ে গেছি, ওটা আলাদা হিসাব। বাট আমি সর্বোচ্চ চেষ্টা করি যে প্র্যাকটিস করার। আমি খুবই প্র্যাকটিসিং মুসলিম। আমার মন মাইন্ড ধ্যান সবসময় আমার মাথার মধ্যে সবসময় মৃত্যু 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 করে, এই দুইটা এই জিনিসটাকে আমি খুবই প্রায়োরিটি দিই প্রায়োরিটি দিই যাই হোক, আর যদি অন্য ধর্মাবলম্বী হয়ে থাকেন, আপনার সৃষ্টিকর্তাকে আপনি বিশ্বাস রাখবেন। আপনাদের ধর্মীয় রিচুয়ালে যেই জিনিসগুলো আছে করা, যে ভগবানকে সন্তুষ্ট করা বা ওপর ওপর সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করা, ওই জিনিসগুলো করার চেষ্টা করবেন। আর নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন, ডিপ্রেশন মাথায় আসতে দেওয়া যাবে না। কারণ এখানে ধরেন আপনার রক্তের আর মানুষ থাকবে না যারা আপনাকে ধরেন মাথার মধ্যে হাত বুলাবে আর বলবে যে না বাবা আমি আসি, তুই কর, বা পাশে আসি। এটা হইতে পারে দাদা, নানি, মামা, চাচা, আম্মু, ইভেন দো শখের বেরিও। যাই হোক, সো তাড়াহুড়া করা যাবে না, ডিপ্রেশনে আনা যাবে না। যেমন অনেক সময় দেখতে পারেন যে আপনার আমি যেটা আগে মেনশন করলাম যে আপনার পাশের দেখবেন ব্যাটসম্যান অনেকে জব ম্যানেজ করে ফেলতে পারছে, বা ধরেন টুকিটাকি ইনকাম করতেছে, সো আপনার তো এটা ডিপ্রেশন প্রচুর কাজ করতেছে যে আমি পারলাম না। এমন হইতে পারে যে you are the last person, আপনি এমন হইতে পারে যে আপনি শেষ ব্যক্তি হইতে পারেন যে, তো এটা ডিপ্রেশন নেওয়া যাবে না কোনোভাবেই। সো সিনিয়র্সদের এরপর এরপরে যে জিনিসগুলো করবেন, সিনিয়র্স এই ভার্সিটিতে যদি কোনো সিনিয়র্স থাকে তাদের সাথে সম্পর্কটা সূক্ষ্ম করার চেষ্টা করবেন, ধরেন কমিউনিকেশন বিল্ড আপ করবেন, কারণ তাদের কাছ থেকে একটা পর্যাপ্ত গাইডলাইন পাওয়া যায়। এখন ওই সিনিয়র্স হইতে পারে বাংলাদেশি, ওই সিনিয়র্স হইতে পারে অন্য দেশি, ওই সিনিয়র্স হইতে পারে যে কোনো দেশের। দেন থার্ড is ক্লাসমেটদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন, ক্লাসমেটদের সাথে একটা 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 কমিউনিটি বিল্ড আপ করে চেষ্টা করার চেষ্টা করবেন, যাতে একটা একটা সুযোগ হলে তারা যেন আপনাকে রেফার করে।
সো এই জিনিসগুলো করলে কি দেখা যায় আস্তে আস্তে আর আর আস্তে আস্তে কোরিয়ার নিয়ম কানুনগুলো মানার চেষ্টা করবেন, একটু ঘুরবেন, পরিবেশটা জানবেন। আপনি যেই সিটিতে আসছেন আসছেন ওটার বিভিন্ন ডিউরেশন ডাইরেকশনে বা বিভিন্ন ডিউরেশনের এরিয়াতে একটু যেয়ে যেয়ে ঘুরে আসার চেষ্টা করবেন, পরিবেশ সম্পর্কে জানবেন, এলাকা সম্পর্কে জানবেন, মানুষজন সম্পর্কে জানবেন, ওইখানকার যেই যেই ধরেন সিস্টেম, যে মানুষ আসলে জবগুলো কেমনে ম্যানেজ করে, কী ধরনের জব ওই সিটিতে করে। কারণ স্টুডেন্টরা যে সবাই রেস্টুরেন্ট জব করবে বিষয়টা এরকম না, অনেক সিটিতে মানুষ এগ্রিকালচারে জব করে, অনেক সিটিতে মানুষ ফ্যাক্টরিতে জব করে, ম্যাক্সিমাম সিটিতে মানুষ রেস্টুরেন্টের পাশাপাশি সুপার শপে জব করে। সো এই জিনিসগুলো ম্যানেজ করতে হয়। যেমন অনেকে সুপার শপের জবগুলো ম্যানেজ করে, দেন সুপার শপের ওনারদের সাথে সরাসরি কথা বলে, অনেকে ম্যানেজ করে অনলাইনে যোগাযোগ করে। সো এই যে যোগাযোগের যে বিষয়টা, এটা যদি আপনি ভাষা না জানেন তাহলে কীভাবে করবেন? সো এই গেল এই গেল মোটামুটি ধরেন ধারণা। দেন আপনার কিছু জিনিস আপনি নিজে নিজে থেকে এক্সপ্লোর করবেন যে অনলাইনে অ্যাপ্লাই করে কীভাবে জব ম্যানেজ করা যায়। অর ধরেন কি বলে ওই আমাদের এখানে অনেকে যেমন আলবামন, ক্যারট এরকম টাইপের অ্যাপস আছে যেগুলোতে ধরেন অনলাইনে অ্যাপ্লাই করা যায়, ডাইরেক্ট কল দিয়ে কথা বললে যে আমার আমার চাকরি দরকার, আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমি করতে পারি, আমি ভাষা জানি। অথবা ধরেন অনেকে মিথ্যা কথা বলে যে আমি এই লাইনে আগে জব করেছি, যেমন রেস্টুরেন্টে সোলবুজি বা ধরেন প্লেট ওয়াশিং বা ডিশ ওয়াশিং, এগুলো আমি আগে করেছি, ছয় মাস দেশেও করেছি, এখানে আসার পরে এক মাস করেছি, তো আপনি চাইলে আমাকে সুযোগ দিতে পারেন। এই যে এই যে জিনিসগুলো বলা, এগুলো যদি ভয়েসে ধরেন কলে বলতে পারেন বা মেসেজে টেক্সটে বলতে পারেন, ওনারা যদি কল দেয়, সো আপনি যদি বুঝে বলতে পারেন ইনশাল্লাহ ম্যানেজ হওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটা জিনিস মনে প্রাণে বিশ্বাস রাখবেন যে আসলে কোরিয়াতে যে সবার ভিসা হয় বিষয়টা এরকম না। সো আপনার উপরওয়ালা, আপনার আল্লাহ, আপনার ভগবান, আপনার সৃষ্টিকর্তা আপনাকে যে একটা দেশে আনলো, অবশ্যই কোনো উদ্দেশ্যের কারণে আনছে। অবশ্যই আপনার এই দেশে রিজিক লেখা আছে, এই দেশের ভাত আপনার পেটে যাবে এটা লেখা আছে, বা এই দেশের ইনকাম দিয়ে আপনি আপনার ফ্যামিলি চালাবেন এটা লেখা আছে বলে আপনাকে আনছে। এই ধরেন আট দশ লাখ টাকা বা পাঁচ সাত লাখ টাকা খরচ করে আপনি আসতেছেন, এত চেষ্টা, এক বছরের পরিশ্রম, এত মাথা ব্যথা, এত ঘাম, মানে এত পরিশ্রম, এগুলো তো আসলে বৃথা যাওয়ার কথা না। সো আপনি ডেডিকেটেড থাকেন, আপনি ফ্যাসিনেটেড থাকেন, আমি যে জিনিসগুলো বললাম ওগুলো করে আসার সর্বোচ্চ চেষ্টা করেন, ওর মানসিক শারীরিকভাবে প্রিপারেশন রাখেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, বেশি বেশি তাহাজ্জুদ দেশে থাকতেও পারেন, এখানে আসার পরও পড়ার চেষ্টা করেন, মোটামুটি ধরেন পরিবেশটা সম্পর্কে জানার চেষ্টা করেন, নফল ইবাদত পড়ার চেষ্টা করেন। অবশ্যই মানে এটা মেনশন করারই না, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ার চেষ্টা করেন। আমি এখন ধরেন চার ওয়াক্ত বা তিন ওয়াক্ত পড়তে পারি, মাঝে মাঝেই ফজরটা মিস দিই, আল্লাহ মাফ করুক, বাট আমি আমার সর্বোচ্চ চেষ্টা থাকে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিছু একটা করা। কারণ এই অল্প সময় যেমন আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমার বাহিরের দেশে খোদার কসম ধরেন আমার বাহিরের দেশে আমার আপন বলতে কেউ নাই, শুধু কোরিয়া না, বিশ্বের কোনো দেশে নাই। মানে আমি I am the first person in my ধরেন mama's origin and dad's origin, যে অরিজিন যে আমি আমি বাহিরে আসছি। আর এটা ওনাদের জন্য একটা আকস্মিক বিষয় ছিল যে রাকিবের মতন ছেলে বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নিল। আর আমি এমনভাবে দেশে আসছি, ধরেন আমার বাবার কোনো খুব রেয়ারলি আমার বাবার কোনো আমি ফিনান্সিয়াল সাপোর্ট নিয়েছিলাম আর পারমিশন নিয়েছিলাম আমি নিজে নিজে, কারণ আমি দেখতেছি যে দেশে আমি খুব অবহেলার শিকার, এটা আমার ফ্যামিলির থেকে হোক বা সমাজ থেকে হোক। সো আমি বের হয়ে গেছি যে কোনোভাবে, আর আল্লাহ সহায় হয়েছিল, কারণ আমি আল্লাহর কাছে কিনতে কেটে বলছিলাম, সো আল্লাহ সহায় হয়েছিল। সেখানে আসার পরে এক দেড় মাসের মধ্যে আমি জব ম্যানেজ করে ফেলতে পারছিলাম। বাট আমি আসার সময় তেরোশো ডলার অবশ্যই ব্যাকআপ নিয়ে আসছিলাম। এটা আমার আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আমি অবশ্যই সামনের কোনো ভিডিওতে আমার পার্সোনাল জার্নিটা শেয়ার করবো যে কতটা স্ট্রাগলপূর্ণ দেশে থাকা অবস্থা আমার গেছিল। সো দিশেহারা হওয়া যাবে না, ডিপ্রেশনে পড়া যাবে না, মোটামুটি ডেডিকেটেড থাকতে হবে, ফ্যাসিনেটেড থাকতে হবে। আমার ব্যাচে দশজন মানুষ, তার মধ্যে হয়তো পাঁচ বা ছয় নম্বর ব্যক্তি ছিলাম যে আমি জব ম্যানেজ করতে পারছিলাম। সো এখন বর্তমানে আমাদের আমাদের ব্যাচে সবাই কম বেশি কামাইতেছে, যেমন ধরেন ইভেন তো পাঁচ সাতজন আমার থেকে অনেক ভালো টাকা কামাই কামাই করতেছে। সো সব কিছুই হয়, একটু ধৈর্য ধরতে হয়। আমার লাস্ট ভিডিওটা যদি দেখেন যে সবাই একটা মিনিমাম অ্যামাউন্ট কামাইতেছে, বা একটা সার্টেন সময় পর আপনার আপনার মাথায় রাখতে হবে যে আমার আপনার এই সেমিস্টারটা স্ট্রাগল পিরিয়ড যাবে, সেমিস্টারে তিন মাস সাড়ে তিন মাস, এরপরে লম্বা একটা ছুটি আছে ইনশাল্লাহ। এর মাঝখানে আমি যদি দেশের থেকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করে আসছি, এখনও মোটামুটি আমাকে নিজে আমি নিজেকে নিজে আমি ঝালাই দিতেছি। সো মোটামুটি ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ ইনশাল্লাহ নিরাশ করবেন না। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন যে কোরিয়ায় যে কোনো প্রোগ্রামে আপনি আসেন, এটা ইএপি প্রোগ্রাম হোক, ই ভিসা হোক, রিজনাল ভিসা হোক, মেইন প্রোগ্রাম হোক, এই সেই বক্কর চক্কর ল্যাঙ্গুয়েজ, যে কোনো প্রোগ্রাম হোক না কেন, কোরিয়াতে প্রথম ছয় মাস অফিসিয়ালি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করার পারমিশন নাই। বাট এর মাঝখানে মানুষ জব ম্যানেজ করতে পারলে করে। আর সেকেন্ড is, ধরেন অনেকে ধরেন আসে যে ধরেন অফিসিয়ালি ওয়ার্ক পারমিট নিতে পারবে, তাও ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে না। আমি যদি নিজের উদাহরণ দিই, আমি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি ছয় মাস আগে, বাট ওই সেম প্রতিষ্ঠানে আমি গত দেড় বছর ধরেন এক দেড় বছর টানা জব জব করছি ওয়ার্ক পারমিট ছাড়া, যেখানে আমি ওয়ার্ক পারমিট নিতে পারতাম। সো এরকম অনেক জিনিস আছে, এগুলো ধরেন আপনি আসলেও হয়তো বা আপনি এই এই জিনিসগুলো সম্পর্কে জানবেন, বুঝবেন যে কখন কি সিচুয়েশনে কি করা উচিত বা কীভাবে কি আগানো উচিত। যাই হোক, আমি আরও ধরেন বিস্তারিত কিছু ধরেন যদি জানি বা বিস্তারিত আরও ডিপলি আলোচনা ইনশাল্লাহ সামনের অনেক ভিডিওতে করার চেষ্টা করবো। আর মোটামুটি আপনাদের যে সর্বোচ্চ হেল্প হয় যে ভিডিওগুলো দিয়ে ওগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো অতদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।